আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কম ওয়েটের কিছু সীতাহার কালেকশন দেখাবো। তো এই ভিডিওতে ফুললি আপনারা সীতাহারের কালেকশনগুলো পেয়ে যাবেন। খুবই সুন্দর সুন্দর এক্সক্লুসিভ আইটেম। তো ভাইয়া দেখান, খুবই সুন্দর সুন্দর কালেকশন আমরা কিন্তু পেয়ে যাচ্ছি স্বর্ণলতা জুয়েলার্সের বসুন্ধরা সিটিতে। বসুন্ধরা সিটিতেই কিন্তু ভাইয়াদের নতুন আউটলেট হয়েছে এবং নতুন নতুন অনেক হট কালেকশনগুলো কিন্তু আমরা পাবো। তো ফার্স্টে যে এটা দেখাচ্ছি, এটা হচ্ছে একটা সুন্দর সীতাহার।
প্লাস এদিকে আয় না, ওদিকে আছে,
মাত্র 10 আনা।
এটা হচ্ছে অনলি 10 আনাতে পেয়ে যাচ্ছি, অনলি 10 আনা, একদম লাইট ওয়েটের মধ্যে।
ওদিকে আছে, এদিক তো কেউ কাজ করে।
তারপরে দেখাবো এইটা, এটাও খুব সুন্দর।
13 আনা 2 রতি।
এটা হচ্ছে আমাদের 13 আনা 2 রতিতে পাচ্ছি। এই যে 13 আনা 2 রতি, খুবই লাইট ওয়েটের, মানে মাত্র 13 আনাতে সীতাহার, ভাবা যায় এগুলো। খুব সুন্দর কালেকশনগুলো। তারপর আরও একটা সীতাহার দেখাবো হচ্ছে এটা।
এটা হচ্ছে 1 ভরি 4 রতি,
এটা হচ্ছে মাত্র 1 ভরি 4 রতি, 22 ক্যারেট, 1 ভরি 4 রতি আছে।
22 ক্যারেটের মধ্যে।
আর সবগুলো কিন্তু আমরা ম্যাচিং করে ইয়াররিংসও পেয়ে যাব সুন্দর সুন্দর। আচ্ছা এটা দেখুন, এটাও খুব সুন্দর।
এটা হচ্ছে 1 ভরি 13 আনা,
এটা হচ্ছে অনলি 1 ভরি 13 আনা, 21 ক্যারেট এগুলো। তারপরে এটা একটা ভাইরাল সীতাহার,
15 আনা 1 রতি।
এটা হচ্ছে 15 আনা 1 রতিতে পাচ্ছি। পরে দেখাবো হচ্ছে এটা, এটা এটা হচ্ছে 1 ভরি 11 আনা।
এটা 1 ভরি 11 আনা,
আচ্ছা, তারপরে 2 লেয়ারের মধ্যে একটা সুন্দর সীতাহার দেখাচ্ছি। এটা দেখুন, এটা আপনারা হচ্ছে যদি বাজেট করেন 1 ভরি থেকে 1.5 ভরি 2 ভরির মধ্যে অনেক ভালো ভালো কালেকশন পাবেন।
1 ভরি 10 আনা,
1 ভরি 10 আনা। তো অনেক লাইট ওয়েটের কালেকশন কিন্তু সব জায়গাতে এরকম সুন্দর কালেকশনগুলো থাকে না। এটা যেমন বাহিরের কালেকশন,
2 ভরি 15 আনা,
2 ভরি 15 আনা। আচ্ছা, আর ছোট হাসলি কিন্তু প্রচুর রয়েছে, এই যে যেমন একটা ভাইয়ার হাতে, এটা খুব সুন্দর।
1 ভরি 9 আনা,
এটা হচ্ছে 1 ভরি 9 আনাতে পাচ্ছি, দেশীয়। তারপর আরেকটা দেখাবো, একটু ঝুল সহ চাই অনেকেই এই টাইপের।
1 ভরি 2 আনা 5 রতি,
এটা হচ্ছে 1 ভরি 2 আনা 5 রতি। পরে দেখাচ্ছি আরও একটা কালেকশন, খুব সুন্দর। এটা এটা হচ্ছে 1 ভরি 7 আনা 2 রতি।
1 ভরি 7 আনা 2 রতি।
আচ্ছা, তারপরে আর একটা লাস্ট ওয়ান দেখাচ্ছি, এটা হচ্ছে আর একটা হাসলিহার,
এটা হচ্ছে অনলি 15 আনা 4 রতি।
15 আনা 4 রতি। তো এই ধরনের প্রচুর কালেকশন কিন্তু আমরা স্বর্ণলতা জুয়েলার্সে পেয়ে যাব একদম বসুন্ধরা সিটিতে। ভাইয়াদের লোকেশনটা বলে দেন। এটা হচ্ছে আমাদের লোকেশনটা level 7 block D, shop number হচ্ছে 24। চলে আসবেন শোরুমে। আল্লাহ হাফেজ।